জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা নিউ মডেল গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল এবং আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে প্রত্যেকটা গাড়ি কাজ করা আছে, সর্বোচ্চ মানের এবং টেকসই উন্নয়ন। আপনারা ভিডিওটি দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে মালের বিবরণ দেওয়া থাকে, এটা তো মালের বিবরণ দেওয়া থাকবে। নিউ মডেল বলতে এই যে নেট ফার্লিং, নেট ফার্লিং একে বলে নিউ মডেল। তাছাড়া আরও অনেক কিছু মিলেই হয় নিউ মডেল। এই যে যেমন বাতাস হাওয়া কম বেশ করা হয়, তাছাড়া এই যে এখানে ময়লা বের করার একটা পজিশন করা আছে, এখানে নিউ মডেল করা আছে। তাছাড়া পিছনে এইদিকে ডাবল ফুলি দেওয়া আছে, এই যে সাইডে এখানে ডাবল ঘাটের ফুলি দেওয়া আছে। এখানে ছত্রিশ গোলায় আটত্রিশ গোলায় আমাদের সাইক্লোনও গাড়ি আছে। সাইক্লোন গাড়ি যদি আপনারা নিতে চান, সাইক্লোনের জন্য আপনারা এখানে আসার পরে যোগাযোগ করবেন, দেখে নেবেন, মাল ক্রয় করবেন। মাইক্রো গিয়ার, সাইক্লোনা গিয়ার দিয়ে কাজ করা হয়। এই যে আমাদের ডেলের অ্যাঙ্গেলের ডালা তৈরি হচ্ছে, এখানে ডেলের অ্যাঙ্গেল দিয়ে ডালা তৈরি হচ্ছে। এই যে আমাদের কিছু মালামাল কমপ্লিট করা আছে গাড়ি, আপনারা দেখে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। আমাদের এই যে আমাদের গাড়িতে কাজ চলতেছে।
এই যে দুইয়ের অ্যাঙ্গেল দিয়ে আমাদের কাজ চলতেছে এখানে, দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে। এটা আমাদের সাইক্লোন গাড়ি, সাইক্লোন গাড়িতে কাজ চলতেছে, ডাবল ফ্যান, এটা ডাবল ফ্যানের গাড়ি। আপনারা চাইলে যোগাযোগ করে এখানে ক্রয় করতে আসতে পারেন। ভিডিও এই পর্যন্তই আজকের মতন, আল্লাহ হাফেজ।